আলহামদুলিল্লাহ কাবিরা। ওগো আল্লাহ, ওগো রহিম রহমান, আল্লাহ গো। রহমতুল্লিল আলামিন, ওগো আল্লাহ। দেখতে দেখতে 19-20 বছর হইল পার, কোনখানেতে যাইতে চাই আর কোনখানেতে যায়, এত গরম এদিকে।
ওটা আমি ছুতে বানুনি, ভালো দরকার দিন, কিন্তু ওটা ছুতে বানুনি। মেলা করছিল ভাই, এই মতন দরকার বলে আমার গোয়ার মধ্যে দিন। আর কি করবো?
পানি না হলে তো মাছ ধরা উচিত না, আমার মাছ উঠে গেছে। গাড়ি পাতিল নিয়ে আসছে নাকি? 12টা পাতিল তো, 12টা পাতিল শর্ট।
হান্নান, এই দেখেন 10 টাকা দিছে এক আল্লাহর বান্দা। ওগো আল্লাহর বান্দা, 10 টাকা করছে দান। এটা সেই আল্লাহর বান্দা আবু তালহা আমাকে 10 টাকা করেছে দান। আবু তালহা আমাকে করেছে 10 টাকা দান। আবু তালহা আমাকে করছে 10 টাকা দান।
আর 20 টাকা দে, 20 টাকা দে।
এই সেই তালহা যে আমাকে করেছে টাকা দান, 10 টাকা করেছে দান। ওলে বাটপার, ওলে বাটপার।
গরু কাটা টাকা দে।
দে ভাই
ওলে বাটপার,
দে কেন কেটে কেটে।
এই তালহা বন্ধু মানুষ আমাকে 10 টাকা করেছে দান। সবাই তালহার জন্য দোয়া করবেন। এই তালহা কত কষ্ট করে আমাকে 10টা টাকা করেছে দান, সবাই তালহার জন্য দোয়া করবেন। ওগো আল্লাহর বান্দা, ওগো রহিম রহমান। ওই দেখেন, এই দেখেন, এই পাখি খাদ্যের জন্য রাস্তায় রাস্তায় ঘুরে, একে বাবুই পাখি বলে, ঠিক কি না? এই যে বাবুই পাখি, এই যে বাবুই পাখি, বাবুই পাখি ডাকিয়ে করেছে। কুড়ে ঘরে থাকে করো শিল্পের বনায়, তুমি থাকো মহাসুখে অট্টালিকার পরে, কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে। ওগো আল্লাহর বান্দা, বউ নাই তোমার? বউ নাই তোমার? তো কষ্ট, তোমার খুব কষ্ট, তোমার বউ নাই, তোমার খুব কষ্ট, কারণ তোমার বউ নাই।
ডিং ডাং ডিং ডাং করো গো মনে রাগে মকে না রে মকে না কতে না দুদনে না
ডিং ডাং ডিং ডাং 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 ডাং।
দিনে না দিনে না মনে পড়ে দিনে না।
10 টাকা দিছে আমাকে, এই দেখো আমাকে 10 টাকা দিছে আমি আজকে,
ভাই ভাই যে 10 টাকা দে ভাই, আল্লাহ ভালো আল্লাহ ভালো রে, 10 টাকা দে দে ভাই দে।
একদিনও দেয়নি টাকা। দে রে দে, আল্লাহ ভালো করবি,
আমার ভালো না রে ভাই, দে দোয়া করনি দে ভাই
দোয়া করবি নি, দে, হাত ভালো নাই, এই খালি ভিক্ষে করি খায় রে, হাত ভালো নাই, দে।
ভাই দে ভাই না দুইটা 10 টাকা দে।
আমি দোকানে যাই না, ওটা দোকান নিয়ে এলিছে,
এ ভাই দে।
আমার দোকান না।
পাগল হয়েছে আসে তোর বাড়ি কাছে সেদিন আসলো একবার কইছিল যে এসে ভাত খাগা, বললো যে তোর বাড়ি যাবো পানি খাবো, তুই বলছে না তুই বাড়ি যা।
জীবন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এক মাসে 18,500 সাবস্ক্রাইবার পাইছি। এটা সম্পূর্ণ আল্লাহর নিয়ামত। ভালো কাজে যেন ব্যবহার করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন।
10 টাকা আছে না, দিয়ে দিছে। আর ক্যাশই 10 টাকা। আজ কোন মসজিদে গেছিল বললে?
কমবালা।
টাকা দিছিল?
আর দুইটে।
কেউ দেয়নি?
না, দুইটে রে ভাই।
তোর মসজিদে আজ টাকা দেয়নি তো?
না।
ওই ভাইয়ের মসজিদে যাবো, ওই ভাইয়ের মসজিদে বেশি টাকা দেয়।
দে ভাই দে।
এই দে, ঘরের মধ্যে যাচ্ছে দেখো। বাবুই পাখিরে ডাকিয়া করেছে চুরি, অভাবে স্বভাব দুষ্ট, মনে মনে কষ্ট। হুম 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 হুম
আরে হয় না ভাই,
কি?
হুম।
খাওয়া খাওয়া না
দুব্বল।
আমি কি খাবো? আমি কি খাবো?
হুম হুম। আরে না পাগল,
ভাই
লাল ভালো আছো ভাই?
ভাই ভাই, দেখে দেখে দে।
পরে, হ্যাঁ যা, না পরে, এক মাস পর।
বাবা না।
10 টাকা, ওরে 10 টাকা, 10 টাকা দিছিল, আবার 10 টাকা কারিয়ে নিল রে। আবার দোয়া তাহলে ঘুরাই দিতে হবে। আল্লাহ, যে লোক টাকা দিছিল ওই লোক আবার টাকা ঘুরাই লিছে। এই সেই তালহা 10 টাকা দিয়ে 10 টাকা ঘুরাই লিছে রে। তুই মনে হয় আমি লিখ না।
দে ভালো ভালো দে।
আজকে
দে ভাই।
তারেক রহমান আর ডক্টর ইউনূস সেই সুন্দর করে আলাপ করলো, আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিল অচিরেই ভোট হবি। ভোট দিবি কোনখানে?
ভাই দে ভাই। ভাই দে ভাই।
ওই আল্লাহুম্মা আমিন আমিন ওয়া মিনু আল্লাহ আমিন, দানকারীর জন্যে হবেন জামিন। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়। এক 5টা টাকা দে তো, এই যে এর মধ্যে দেখ, যা
এ বাবা দেখা ভাই।
5 টাকা ইলে যা, 5 টাকা ইলে আজ আজ বেচা কেনা নাই।
এক এক এক
একটা চা খাতে কয় টাকা লাগে?
তুই কেদা ভাই? ও ভাই, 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 ওই ভাই, এখন সাবস্ক্রাইব করেননি। ঘাস জিনিসটা কত সুন্দর হয় দেখেন, ঘাস যত রকম পৃথিবীর খুব গাছ খুবই উপকার। এটি কিছু ঔষধি গাছ আছে বুঝছেন, যে গাছগুলো মানুষের জীবনে খুবই উপকারী। কি ঘাস হওয়া হয়েছে দেখেন, এটি কয়েকটা মোষ পাইলে পরে মোষ কিন্তু খায়া ফুরাতে পারবে না, বুঝছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সমন্বয়ক, দক্ষিণ সিটির সমন্বয়ক ফয়সাল আহমেদ। অনেক গাছ দেখেছি এখানে, ওষুধি গাছ, বুঝছেন, মেলা গাছ দেখেছি, সব ঔষধি গাছ, বুঝতে পারতেছেন তো। এটা কি লিখছে? সোরা ব্লু প্লাগ লোক বিউটি পার্লার, এটা বিউটি পার্লার। তাই আল্লাহ আমার, দেখি তো কিছু গাছ পাই নাকি, ঔষধি গাছ, জর্দা, গুলমার্কা জর্দা। Thank you, most welcome. টুপিটা কার? এই টুপি, টুপি আলো কি করে এটি? এটা হলো বড়ই গাছ, সাথে আছে কল্যের গাছ। আর এই দেখেন তেলাকুচি গাছ, তেলাকুচি গাছ কিন্তু ওষুধি গাছ, এটা খুব উপকার। তারপরে হলো এই যে কি কয় ভেটির গাছ। কি ওষুধি গাছ রে এটি, কবিরাজেরা গেছে কই মরছে যায়। ওষুধি গাছগুলি তুলবি, তুলে তুলে চিকিৎসা করবি। কি কইছে এটি? আব্দুল খালেক ভালো আছে।
কত ওষুধি গাছ দেখছেন। লেবুলা কে সুমন, সুমন, এত গন্ধ গেটি। এই দেখেন ভেটির গাছ, কচুর গাছ, সুন্নি পাতা, কুসকুসিয়াল হুমুসি, সব এগুলো ঔষধি গাছ, বুঝছেন? হাগরার গাছ, অনেকদিন পর হাগরার গাছ দেখবো। ভালোবাসা, ভালোবাসা পার্থশালা। কাটিং, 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 বুঝছেন? কাটুঙ্গা। যে গন্ধ, দুর্গন্ধ। এটি মনে হয় দুধ মুতিছে। ভাইরা কাহা যাইব? কি লিবি? কই যাচ্ছ তোরা ঈদের ছুটি কাটাতে? কি রে আবার? মানে ওই 1000 টাকা আবার দিতে আইছু?
না না,
ওই টেপ মারা টাকা আমি লিনি কথা কোন।
টেপ মারা টাকা না।
তার মানে আপনাকেও দিছিল?
হ্যাঁ।
কই টেপ মারা টাকা দিছে?
একটু পানি সেরা ইয়া এর মধ্যে টেপ সেরা।
1000 টাকা লটকো।
1000 টাকা লোট আমার কাছে আনছিল।
কি ভাঙাতে আছিস তুই? খালের কাছে যা, এটি টেকা আছে, পাগল ছাগল।
আরে আমার নাম নাই। আরে এটা আমার নাম।
Okay, thank you.